যারা কিছু ভক্ত অনেক আগের দিন চলে আসে বা রাত্রেবেলা আসেন, অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন। আমার ইচ্ছা আছে যে এটা পুরোটা একদম ওদের জন্য রুম করে দেবো ছোট ছোট করে, যেটা ভক্তরা আসে
এইখান থেকে একদম পুরোটা রুম হবে।
কিন্তু মা
একদম রুম
বন্ধুরা, আজ সোমবার, আমি এসেছি krishnakali মায়ের মন্দিরে এবং তোমাদের কিছু ইনফরমেশন তথ্য দেবো। তোমরা যেসব ভক্তরা মায়ের মন্দিরে আসো, কিন্তু মায়ের মন্দিরে আসলাম তো দেখছি মঙ্গলা মা ছিল। তো এমনিতে তো ধরো ভিডিও করতে বারণ আছে, তো আমি মায়ের কাছে অনুরোধ করলাম যে মা, ভক্তদের জন্য কিছু আপডেট দেওয়ার আছে, কারণ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমারও তো কিছু কর্তব্য থাকে যে যেসব ভক্তরা মায়ের মন্দিরে আসে বা আমার ভিডিও দেখে, তো তাদের উদ্দেশ্যে তো কিছু আপডেট দেওয়া আমার কর্তব্য। তো সেই হেতু আমি এসেছিলাম মায়ের মন্দিরে, তো মায়ের কাছ থেকে পারমিশন নিয়েছি, তো কিছু আপডেট তোমাদেরকে দেবো, সেটা খুবই দরকার তোমরা যেসব ভক্তরা মায়ের মন্দিরে আসো।
এখানে যে বাঁশের ব্যারিকেডগুলো তোমরা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই ব্যারিকেডে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু একদম ওপাশে দেখো এই যে মিস্ত্রিরা নিয়ে যাচ্ছে, ওপাশে কিন্তু কাজ হচ্ছে বাড়ি তৈরি করা, মানে ঘর তৈরি করা। যেসব ভক্তরা বহু দূর থেকে আসে, কোনো অসুস্থ মানুষ হোক বা কোনো বাচ্চারা হোক, আসার পরে তারা আর সেদিনকে কিন্তু ফিরে যেতে পারে না, কারণ বহু দূর থেকে আসলে তখন ফিরে যাওয়া মুশকিল হয়ে যায় তখন। আর এখানে কিন্তু জলের ব্যবস্থা হচ্ছে, সাবমার্সিবল বসানো হয়েছে, আর ওইদিকে হচ্ছে পায়খানা বাথরুম। তো চলো বন্ধুরা, এরপর মঙ্গলা মা তোমাদেরকে কি বলছে একবার শুনে নাও।
আসে যারা যারা কিছু ভক্ত অনেক আগের দিন চলে আসে বা রাত্রেবেলা আসেন, অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন। আমার ইচ্ছা আছে যে এটা পুরোটা একদম ওদের জন্য রুম করে দেবো ছোট ছোট করে, যেটা ভক্তরা আসে
এইখান থেকে একদম পুরোটা রুম হবে,
কিন্তু মা এখানে যে আরেকটি অসুবিধা হয় কারেন্টের ব্যাপারটা, মানে এ তো
একদম রুম।
কারেন্ট, জল,
কারণ চলে আসছে তো বলবো,
সেটাই তো বলছি, ওইটা হলে
সব পোল বসে যাচ্ছে, সব
এ দেখো বন্ধুরা, এই কারেন্ট এবং জলের ব্যবস্থা আছে, আর পায়খানা বাথরুমেরও ব্যবস্থা আছে।
সব
ভক্তদের আরো সুবিধা হবে।
আর
রেডি হয়ে যাবে,
সব
সুবিধা হবে।
যে
মায়ের আসবে তো সব হচ্ছে। কারণ
তুমি চিন্তা করছো কেন?
হ্যাঁ, সেটাই।
লাইট জল সব বাথরুম টাথরুম সব
হ্যাঁ।
আরো কটা বাথরুম করবো।
কোথায় হয়ে গেছে ওটা, সাবমার্শাল থেকে শুরু করে সব।
সাবমার্সিবল সব হয়ে গেছে না?
ওই তো কাজ চলছে বিরাট ধরনের।
আচ্ছা আচ্ছা, কাজ হচ্ছে তো, বাহ।
মঙ্গলা মায়ের তো কথা শুনলে, তো এরপর তোমরা একটু মাকে দর্শন করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় মঙ্গলা মায়ের জয়।
বন্ধুরা, আবারও চলে আসলাম krishnakali মায়ের মন্দিরে। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু ইনফরমেশন থাকবে, তোমরা শুধু জাস্ট ভিডিওটি পর্যন্ত এসে দেখতে থাকো।